Golden Gate Bridge দেখে আমরা স্যান ফ্রান্সিসকো শহরের ভিতরে ঢুকে গেলাম। আপনারা এখন যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো স্যান ফ্রান্সিসকো শহরের দৃশ্য। আসলে আমরা এই শহরটাতে কয়েক ঘন্টা থাকবো এবং আপনাদেরকে একটা রাউন্ড ট্রিপ দেওয়ার চেষ্টা করব। এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনারা সেটা হচ্ছে বিখ্যাত গোল্ডেন গেট ব্রিজ। আপনারা গত পর্বে দেখেছিলেন এই গোল্ডেন গেট ব্রিজ সম্পর্কে ডিটেলস। সো এইখান থেকে কয়েক কিলোমিটার গেলে আসলে সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে গেলেই এই বিখ্যাত আরেকটা শহর সারা পৃথিবীর মধ্যে স্যান ফ্রান্সিসকো। আপনারা এখন যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন সেই শহরটাতে আসলে আমরা কয়েক ঘন্টা মাত্র থাকার সুযোগ পাবো এবং সারাদিন আমরা, মানে সারাদিন বলতে আমি বোঝাচ্ছি কয়েক ঘন্টা আমরা যা যা করবো সেগুলোর একটা স্ন্যাপ আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। এবং স্যান ফ্রান্সিসকো সম্পর্কে ডিটেলস যে তথ্যগুলো দরকার মানে একটা শহরকে বোঝার জন্য, সেই শহরের তথ্যগুলো আমি আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। গোল্ডেন গেট ব্রিজ থেকে স্যান ফ্রান্সিসকো শহরের একদম সেন্টারের দিকে যেতে মোটামুটি ছয় থেকে সাত কিলোমিটারের মতো মানে রাস্তা আর কি, দশ বারো মিনিটের বেশি লাগে না। আমরা এখন যেই রাস্তাটাতে যাচ্ছি সেখান থেকে সোজা চলে গেলেই যে বে আপনারা দেখতে পাচ্ছেন একটা এলাকা, সেখানে আসলে বেশ কিছু মানে দৃষ্টিনন্দন দৃশ্য আছে এবং আমরা কিছু খাবার দাবারও খাবো, যেহেতু দুপুর পার হয়ে যাচ্ছে, মোটামুটি আড়াইটার মতো বাজে। এটা হচ্ছে আসলে দৃশ্যটা দুই হাজার তেইশ সালের চোদ্দোই সেপ্টেম্বর দুপুর আড়াইটার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। একদম টাইম স্ট্যাম্পটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো এই যে সোজা যদি আপনারা খেয়াল করেন একদম নিচের দিকে গেলে বিচ এলাকাটা দেখা যায় এবং আপনারা যদি খেয়াল করেন চমৎকার দৃশ্য আসলে, মানে এত সুন্দর ভিউ, এরকমটা ইউরোপের খুব বেশি জায়গায় চোখে পড়বে না আপনাদের। ফ্রান্স ফ্রান্সে না সরি সরি স্পেন এবং হচ্ছে পর্তুগালের কিছু কিছু শহর আছে যেগুলো আসলে বিচের আশপাশে, সমুদ্রের আশপাশে, সেই জায়গাগুলোতে এরকম দৃশ্য চোখে পড়ে। আমার কিন্তু পছন্দের জায়গার মধ্যে হচ্ছে এই ধরনের দৃশ্যগুলো ভালো লাগে, যে অনেক উপর থেকে আপনি নামছেন এবং নিচের দিকে গেলেই ধরেন যে বিচ এরকম। সো আপনারা তো শহরটার মোটামুটি একটা ভাইব বুঝে যাচ্ছেন যে স্যান ফ্রান্সিসকো শহরটা কতটা সুন্দর, মানে কী পরিমাণ নিট অ্যান্ড ক্লিন আপনারা তো দেখতেই পাচ্ছেন, কোথাও কোনো ময়লা টয়লা পড়ে নাই এবং এত মানুষের কোলাহল নাই, এত ট্রাফিক নাই। হ্যাঁ, ডেফিনেটলি আমি শহর সম্পর্কে আরও ডিটেলস বর্ণনা আপনাদেরকে দিব। এখন যে জায়গাটাতে আমরা আছি সেটা হচ্ছে ফিশারম্যানস ওয়ার্স বলে, মানে বাংলায় দাঁড়ালে হচ্ছে আমাদের চিটাগাংয়ের ধরেন যে ফিশারি ঘাট টাইপের বলতে পারেন, বা মানে ঘাট আর কি, মানে জেলেরদের ঘাট এরকম বলতে পারেন বাংলা বললে। সো এই এলাকাটা বেশ জনপ্রিয় এবং প্রচুর মানুষজন ট্যুরিস্ট ওই এলাকাটাতে যায় এবং এই মানে শহরটাতে কিন্তু ট্যুরিস্ট প্রচুর আসে। হয়তো দেখে এই মুহূর্তে আপনারা বুঝতে পারছেন না, বাট বছরে সম্ভবত ইন্টারন্যাশনাল ট্যুরিস্টই আসে প্রায় আঠারো লাখের মতো, হ্যাঁ, one point seven eight million. So বুঝতে পারছেন আপনারা। এই যে গাড়িগুলো দেখানোর মানে হচ্ছে আপনারা খেয়াল করেন, এই গাড়িগুলো কিন্তু ইউরোপে এরকম গাড়ি খুবই কম, আমি আমার চোখে পড়েনি, অনেক উঁচা টাইপের, একটু ট্রাক টাইপের, ঠিক আছে। যাই হোক, আমার বন্ধু আমাকে ইশারা দিচ্ছেন যে তাড়াতাড়ি পার হও। আমরা এই ট্যুরে আছি মোটামুটি চারজন, মানে আমি, আমার ফ্রেন্ড এবং ফ্রেন্ডের ফ্রেন্ড এবং ফ্রেন্ডের ফ্রেন্ডের মা, মোটামুটি এই চারজন আমরা সারাদিনের ট্যুরে। আপনারা জানেন যে নেভাডা স্টেটের যে একটা শহর আছে রেনো, সেই শহর থেকে আমরা ইয়েতে স্যান ফ্রান্সিসকো যাচ্ছিলাম আর কি। মাঝখানে আমরা গোল্ডেন গেট ব্রিজ দেখেছি গত পর্বে। সো এখন আমরা সেন্টার এরিয়াটাতে আছি মোটামুটি, সেন্টার না ঠিক, এটার পাশে বে এরিয়া সম্ভবত এটার নাম। সেখানে এই যে একটা জাহাজ দেখতে পাচ্ছেন আপনারা, এই শিপটার বেশ ঐতিহাসিক একটা শিপ, আপনারা গুগলে সার্চ করলে হয়তো জানতে পারবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের জাহাজ এটা, আপনারা তো বুঝতে পারছেন কত পুরনো তাহলে, কত মানে বছরের। এবং এখানে একটা ইয়েও আছে, মানে মিউজিয়ামও আছে। আমরা মিউজিয়ামে গিয়ে সময় নষ্ট করার সময় আমাদের নাই, যেহেতু আমাদেরকে দিনে দিনে ফিরে আসতে হবে। বাট আপনারা জাহাজটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং চমৎকার একটা ওয়েদার ছিল, এত নীল আপনারা দেখতে পাচ্ছেন আকাশ, কিন্তু জাস্ট ঘন্টাখানেক আগে আমরা যখন মাত্র পাঁচ কিলোমিটার ছয় কিলোমিটার দূরে ছিলাম, সেখানে কিন্তু একদম ক্লাউডি ছিল। আপনারা যদি আগের পর্ব মানে দেখেন আর কি, আমার চ্যানেলে থাকবে, আপনারা হয়তো দেখে আসতে পারেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এখন আমরা এই দৃশ্যগুলো উপভোগ করে কিছুক্ষণের মধ্যে খাবার দাবার খেতে যাব। এদিক দিয়ে আমার সেই সুন্দরী বন্ধু, সে রীতিমতো প্রচুর সেলফি টেলফি নিচ্ছে, সেলফি কুইন টাইপের, দেখেন বেশ ভালোই মজা টজা করছে আর কি। সো এই দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমাদের বেশ ভালোই ক্ষুধা লেগেছে এবং আমরা খাবার দাবার খেতে যাব কিছুক্ষণের মধ্যে। কি কি খেলাম, কি কি করলাম সেগুলো আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই দেখাবো। খাবার দাবার তো খাবোই, কিন্তু খাবার দাবার খাওয়ার আগে যদি আমি আপনাদেরকে এই শহর সম্পর্কে একটু ধারণা না দিই, একটু তথ্য শেয়ার না করি, তাহলে তো বলবেন যে আপনারা খাইলেন দাইলেন ভাই, আমাদের কিছু জানাইলেন না, তাহলে তো হবে না, ঠিক না? সো চলেন শহর সম্পর্কে কিছু বর্ণনা আপনাদেরকে আগে দেই, তারপর আপনারা হয়তো বুঝতে পারবেন। এদিক দিয়ে যথারীতি আমার সেই বন্ধু খালি ছবি ছবি ছবি, ঠিক আছে, যা হয় আর কি, সে ছবি টবি তুলে একাকার করে ফেলতেছে। যাই হোক, এই শহরটা সম্পর্কে একটু তথ্য দিয়ে আপনারা দেখে যেমনটা বুঝতে পারছেন কতটা সুন্দর, মানে এটা তো আর বলার অপেক্ষা রাখে না, হ্যাঁ। কিন্তু সুন্দর হয় মানুষ বেশি হলে আসলে ঝামেলাও বেশি হয়। তো মানুষ এই শহরে আসলে খুব বেশি না তুলনামূলক, হ্যাঁ, আট লাখ আট হাজারের মতো মোটামুটি মানুষ। তো একটা শহরে যদি আট লাখ আট হাজারের মতো মানুষ থাকে তাহলে তো শহর সুন্দর হবেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানে এই যে শিপটা সারভাইভ করেছে, আগুন টাগুন লেগেছিল, হ্যাঁ, সব তথ্য তো এখানে আছে। এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথাটা বলা আছে। আর ওই যেটা বললাম যে মানে মিউজিয়ামের যে গেট, একদম ছোট ছোট আকার একটা মিউজিয়াম এরা করেছে জাহাজের মধ্যে সম্ভবত সেটা। সো সেদিকে আমরা যাই নাই। এখন এই রাস্তাটা হাঁটতে হাঁটতে আমি আপনাদেরকে এই শহর সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি, যেটা বললাম যে মাত্র মানে আট লাখ আট হাজারের মতো মানুষজন আছে এই শহরটাতে। বন্ধুরা অনেক বিখ্যাত কোম্পানি যেগুলো মানে প্রত্যেকটা আপনারা চিনেন। ধরেন উবার, উবারের যে হেডকোয়ার্টার্স বা হোম সেটা হচ্ছে এই শহরে স্যান ফ্রান্সিসকোতে। এয়ারবিএনবি আপনারা অনেকেই জানেন, সেটার মানে অফিস হচ্ছে এখানে। তারপরে লিভাইস বা লেভিস যাই বলেন, যে কাপড় চোপড় না নাম করা ব্র্যান্ড সেটা। তারপরে গ্যাপ, হ্যাঁ, তারপরে যে ড্রপ বক্স আপনারা ইউজ করেন সেটার অফিস। তারপরে হচ্ছে লিফট নামে একটা প্রতিষ্ঠান আছে উবারের মতো, সেটার, এবং সেলসফোর্স সেটার অফিস বা হেডকোয়ার্টার সেই এই বিখ্যাত শহরে। সো আপনারা দেখতে পাচ্ছেন এই শহরটা কত কত কারণে বিখ্যাত, ঠিক আছে। এই রাস্তাটা দিয়ে যদি ধরেন যে আপনি দশ মিনিট হেঁটে যান, আপনার যত অসুখ বিসুখ আছে মনে হবে যে ভালো হয়ে যাবে এরকম। কারণ সমুদ্রের নির্মল বাতাস আপনার গায়ে লাগছে, ধরেন যে সবুজ, হ্যাঁ, এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট। এটা একদম দুপুরের দৃশ্য, ঠিক না, দুপুর আড়াইটার দৃশ্য। যদি আপনি ধরেন যে চারটা সাড়ে চারটা পাঁচটার দিকে যান তখন এত ভালো লাগবে, মানে ওয়েদারটা যখন আপনার বিশ বাইশ ডিগ্রি হবে, হালকা গায়ে ঝিরঝিরে বাতাস বলে না, সেরকম বাতাস লাগলো, আপনি একটু হাঁটলেন ঘুরলেন, মানে এত ভালো লাগবে আর কি। সো এই শহরটা কিন্তু যে এরকম শুধু ট্যুরিস্ট অ্যাট্রাক্ট করে তা কিন্তু না, এটা বাণিজ্যিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক কেন্দ্রও কিন্তু ওই পুরা স্টেটের এরকম বা নামকরা একটা শহর। হ্যাঁ, এই স্টেটে আপনারা জানেন যে এই শহরটা বা সান ফ্রান্সিসকোটা হচ্ছে ক্যালিফোর্নিয়া যে স্টেটটা আছে সেই স্টেটের, এবং ক্যালিফোর্নিয়া স্টেটের চতুর্থ বৃহত্তম শহর হচ্ছে সান ফ্রান্সিসকো। মাত্র আট লাখ সাড়ে আট লাখ লোক নিয়ে একটা শহর, ধরেন যে এত বিখ্যাত বা এত বৃহৎ একটা শহর হয়ে যায় আর কি, বা এত এত অফিস, নাম করা কোম্পানি সেখানে গিয়ে তাদের ঘাঁটি গড়েছে। হ্যাঁ, তো যাই হোক, আমি এই দৃশ্যগুলো আপনাদেরকে আরও একটু দেখাই, তারপরে আমি আবার বর্ণনায় ফিরে আসছি। যেমনটা হয় খাবার দাবার খাওয়ার ক্ষেত্রে এক একজনের পছন্দ এক এক রকম, কিন্তু ওই দিন আমরা সবাই মিলে ফিশ অ্যান্ড চিপস খেয়েছি। ওইটা নাকি খুবই মজার এবং খুবই জনপ্রিয় ওই এলাকাটাতে, এবং মানে আসলে গরম গরম ভেজে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ছিল খাবারটা। আমরা খাবার দাবার খেয়ে তারপরে শহরের দিকে আবার একটু গিয়েছি, কিছুক্ষণ বসেছি, সেগুলো আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো।
আমি আসলে ঠিক হিসেব মিলাতে পারছিলাম না, শহরটা দেখে অনেক ছোট মনে হচ্ছে, কিন্তু আমি যখন গুগলে একটু ঘাটলাম যে আসলে এই শহরের মানুষজন কত এবং ডেন্সিটি কীরকম, তখন কিন্তু বেশ ভালোই আমার কাছে খটকা লেগেছে। ঢাকার সাথে বা বাংলাদেশের সাথে তুলনা করলে কিন্তু অন্যরকম একটা চিত্র এখানে মিলে। সেটা হচ্ছে এই শহরে মানে ডেন্সিটি বেশ ভালোই, কিন্তু প্রতি বর্গ কিলোমিটারে সাত হাজার একশো পঁচানব্বই জন বসবাস করে। তার মানে আপনারা বুঝতে পারছেন কারণ হচ্ছে কি, এত বেশি হওয়ার কারণ কি, কারণ শহরটা আসলে ইটসেলফ খুবই ছোট, মাত্র ছয়শো বর্গ কিলোমিটারের একটা শহর। আর মানে যদি মাইলে আমি বলি দুইশো একত্রিশ বর্গ মাইলের মতো, তাহলে আপনারা বুঝতে পারছেন যে শহরটা আসলে কতটা ছোট। কিন্তু মেট্রো এলাকাটা যদি আমি বলি, মানে শহর বলতে আমি বলছি সিটি এবং কাউন্টি, আবার যদি মেট্রো এলাকাটাতে আমি চিন্তা করি তাহলে হচ্ছে আপনার মানে তিন হাজার পাঁচশো আটাশ বর্গ মাইলের মতো, মানে তিন হাজার পাঁচশো চব্বিশ বর্গ মাইল আসলে। আর কিলোমিটারে, বর্গ কিলোমিটারে বললে নয় হাজার একশো আটাশ বর্গ কিলোমিটার হচ্ছে এই সান ফ্রান্সিসকো। সো আপনারা বুঝতে পারছেন এখন যে এলাকাটাতে আমরা আছি এটা হচ্ছে বেশ মানে জনপ্রিয় বা পপুলার যাই বলেন, মানে ইয়ের দিক দিয়ে চিন্তা করতে গেলে অর্থনৈতিক কেন্দ্র যেটাকে বলে না, আমরা কি বলে ফিনান্সিয়াল সেন্টার বা এরকম ফিনান্সিয়াল ডিস্ট্রিক্টই নাম আসলে এলাকাটার, সান ফ্রান্সিসকোর ফিনান্সিয়াল ডিস্ট্রিক্ট। এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ধরেন যে ঢাকার মতিঝিল টাইপের আর কি, হ্যাঁ, এখানে অনেক এই যে হাই রাইজ বিল্ডিং টিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, অনেক অফিস আদালত আছে, যেমনটা বললাম যে আমি জাস্ট কয়েকটার নাম বলেছি, হ্যাঁ, আপনাদেরকে যেমনটা উবার টুবার এগুলোর কথা বললাম না, কয়েকটা। এছাড়াও তো আরও মিড লেভেলের, ছোট লেভেলের কত আছে, কত স্টার্ট আপ আছে। সান ফ্রান্সিসকো কিন্তু স্টার্ট আপের জন্য বিখ্যাত, ঠিক আছে। সো এরকম আরও অনেক প্রতিষ্ঠান আছে। আমি শিওর না ঠিক মেটার কি অফিস আছে, মেটা মানে ফেসবুকের আছে কোথাও আমেরিকাতেই তো, কিন্তু সান ফ্রান্সিসকোতে আমি ভুলে গেছি এই মুহূর্তে, what ever. So আমরা এই এলাকাটা এলাকাটা মোটামুটি ঘুরে আমরা মোটামুটি দুই তিন ঘন্টার মতো ছিলাম। এখন বলতে পারেন ভাই দুই তিন ঘন্টায় কি একটা শহর ঘোরা যায়, কিন্তু আপনারা যদি একটু খেয়াল করেন যে আমি একটা এলাকা পুরো মোটামুটি কাভার করেছি, একটু হেঁটেছি, খেয়েছি, গাড়ি দিয়ে একটা চক্কর দিলাম না, এক চক্কর টাইপের। একটা শহর তো আসলে একদিনে দুই দিনে বা এক দুই ঘন্টায় আসলে ঘুরে কিছুই করা যায় না, কত এলাকা আছে, কত মানে মিউজিয়াম থাকবে, আরও কত কিছু আছে, ঠিক না? সো সব তো আসলে দেখে একদিন দুই দিনে শেষ করা সম্ভব না, বাট একটা স্ন্যাপ, একটা ওভারভিউ আপনারা হয়তো মোটামুটি সান ফ্রান্সিসকো শহর সম্পর্কে পেয়ে যাচ্ছেন। যারা আগে কখনো এই ধরনের ভিডিও বা সান ফ্রান্সিসকোর কোনো ভিডিও দেখেনি তাদের আমার ধারণা একটা ওই যে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো একটা পরিস্থিতি এখন তৈরি হলো আপনার না, মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন যে কেমন সান ফ্রান্সিসকো শহরটা দেখতে, বা সান ফ্রান্সিসকোতে কী আছে, মানুষজন কত থাকে, ডেন্সিটি কেমন, বা পরিবেশটা কেমন ছিল, সব কিছু মোটামুটি একটা বুঝে গেছেন। কিন্তু আপনারা যদি ধরেন যে মানে আমেরিকার নিউ ইয়র্কের দিকে তাকান বা এরকম মেগা সিটি বা একেবারে সুপার মেগা সিটি যেগুলোকে বলতে পারেন, সেই ধরনের সাথে সান ফ্রান্সিসকো যদিও প্রচুর পপুলার, কিন্তু যদি মিলান অনেক পার্থক্য। কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে এই ধরনের শহরে থাকতে বেশি ভালো লাগে যে এত বেশি কোলাহল নাই, কিন্তু ধরেন যে খুবই লিভেবল, যেটা আমার কাছে টু বি অনেস্ট, আমি যদি আমেরিকাতে থাকি না, আমেরিকাতে বেড়াতে গিয়েছি, কিন্তু আমার কাছে মনে হলো যে নিউ ইয়র্কটা একটু বেশি ঘিঞ্জি, বেশি ধরেন যে মানে সারাক্ষণ একটা হই হুল্লোড় হুলস্থুল টাইপের একটা অবস্থা, যেটা থেকে খেয়ে শান্তি আমার কাছে মনে হয় না খুব বেশি পাওয়া যাবে। হয়তো যারা থাকেন তাদের কাছে ভালোই লাগে, বাট এটা আমি আমার মন্তব্যটা দিচ্ছি আর কি। আমার কাছে এই ধরনের মানে শহর যেটা খুব বেশি কোলাহলপূর্ণ না, আবার সব ধরনের ফ্যাসিলিটি আছে, অথবা আরও একটু যদি কম কোলাহলপূর্ণ হয়, আরও একটু সবুজ যদি হয়, যেটাতে আমি জার্মানিতে থাকি এরকম একটা পরিবেশ, তাহলে তো আরও ভালো, ঠিক আছে। যাই হোক, আমরা কথা বলতে বলতে মোটামুটি ভিডিওর শেষ দিকে চলে এসেছি। এই শহরটা আমি ঘুরছি, আপনাদের সঙ্গে এখন কথা বলছি। এটা থেকে ঘুরে টুরে মোটামুটি শহর থেকে আমরা বের হয়ে যাব। শহর থেকে বের হয়ে আরেকটা বিখ্যাত ব্রিজ আপনাদেরকে দেখাতে দেখাতে আমরা চলে যাব হচ্ছে আমাদের যেই গন্তব্য রেনোতে, সেই রেনো শহর। এবং আগামীকাল আমি আপনাদেরকে নিয়ে যাব আরও একটা বিখ্যাত জায়গায় আমেরিকার মধ্যে, সেই একটা মানে জায়গায়, এবং চমৎকার লাগবে আপনাদের। যাই হোক, এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটা, এই ব্রিজটাও খুবই মানে নাম করা একটা ব্রিজ, এটার নাম হচ্ছে অকল্যান্ড বে ব্রিজ। সো এই ব্রিজটি যে আমরা দেখে দেখে পার হয়ে যাব, যেমনটা বলছিলাম যে মানে আগামীকাল যেখানে আমি আপনাদেরকে নিয়ে যাব এরপরের দিন আর কি, সো সেটাও বেশ নাম করা এবং চমৎকার লাগবে আপনাদের কাছে। আমি যেটা বললাম যে আপনাদেরকে গ্যারান্টি দিই, সবসময় তো আমি গ্যারান্টি দিই না, সো ওই গ্যারান্টি দিচ্ছি যে ওই জায়গাটা অনেক ভালো লাগবে। এবং আমার বিশ্বাস এই যে দৃশ্যগুলো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এগুলো আপনাদের কাছে বেশ ভালো লাগছে। রাস্তায় আশপাশে কোনো মানুষজন নাই, কোনো গাড়ি নাই, না কেমন একটা আপনি শুধু যাচ্ছেন আর যাচ্ছেন, চারদিক থেকে আপনি শুধু দৃশ্য উপভোগ করছেন, হ্যাঁ, কোনো ধরনের ট্রাফিক জ্যাম নাই, কোনো ধরনের ঝামেলা নাই, উটকো, হ্যাঁ, এই ধরনের পরিবেশ তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগে, ঠিক না? সো আমি সেই জন্যই বলছি যে আপনাদের কাছে এই রকম দৃশ্য যাদের দেখতে ভালো লাগে তাদের জন্য মূলত এই ট্রাভেল ভিডিও বা এই ধরনের ভিডিওগুলো। আমি ঠাস ঠাস কেটে একটু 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 করে দেখিয়ে মানে হুলস্থুল টাইপের করতে পারতাম, কিন্তু আমি চাই আপনারা একদম পরিপূর্ণ উপভোগ করেন, যে পুরো জিনিসটা যেন আপনারা আমার চোখ দিয়ে পুরা ওই জায়গাটা যেন আপনারা আছেন, এরকম একটা মানে যেন অনুভূতি আপনাদের হয়। এই যে আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, মনে হবে যে আপনি যেন গাড়িতে বসে আছেন, ঠিক না, আপনি যেন সামনের দিকে যাচ্ছেন। আপনারা যদি খেয়াল করেন কত সুন্দর এক একটা ভিউ, হয়তো ক্যামেরাতে এত বেশি ভালো লাগছে না, বাট বাস্তবে কিন্তু অনেক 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 বেশি সুন্দর ছিল। বাট আপনাদের যদি দেখার চোখ থাকে, ডেফিনেটলি আপনারা এই ভিডিও দেখে অনেকখানি উপভোগ করতে পারবেন বলে আমার দৃঢ় বিশ্বাস।
এরকম রাস্তায় বন্ধুরা হাজার হাজার মাইল ট্রাভেল করলেও মনে হয় টায়ার্ড লাগবে না, ঠিক না? আপনাদের মন্তব্য কি জানাতে পারেন কমেন্টে। আমাদের আসলে টায়ার্ড লাগেনি, আমরা খুব সকালে রওনা হয়েছি। এর আগের রাতে আমি ট্রাভেল করেছি মানে ফ্লাইটে, তারপরে আমি এরপরের দিন সারাদিন মোটামুটি এগারোশো বারোশো কিলোমিটারের মতো ট্রাভেল করলাম, খেয়াল করেন, তারপরে একদম টায়ার্ড লাগছে না। আপনারা এখন যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ঘরে ফেরার মানে দৃশ্য। আমরা ফিরে যাচ্ছি রেনোতে। আমাদেরকে মোটামুটি চারশো কিলোমিটারের মতো ট্রাভেল করতে হবে এবং এরপরের দিন যেটা বললাম যে আরেকটা নাম করা জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাব। সো আর কথা বাড়াবো না, আজকে আস্তে আস্তে শেষ করে দিব ভিডিওটা এখানেই। একটা ছোট্ট তথ্য দিতে ভুলে গেছি যে স্যান ফ্রান্সিসকোতে কিন্তু নাম করা বেশ কয়েকটা ইউনিভার্সিটিও আছে, যেমন university of California, hmm university of San Francisco, এগুলো কিন্তু সান ফ্রান্সিসকোতেই, ঠিক আছে। সো যারা আপনারা উচ্চশিক্ষা নিতে চান, ওই দেশটাতে থাকতে চান, যেতে চান, তারা কিন্তু ডেফিনেটলি এই ইউনিভার্সিটিগুলোতে ট্রাই করতে পারেন। তো যাই হোক, আমরা মোটামুটি শেষ দিকে চলে এসেছি, একদম গোধূলি বেলা পার হয়ে সন্ধ্যা পার হয়ে যাচ্ছে, আমরা মোটামুটি রেনোর দিকে চলে যাচ্ছি। সো ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আমার সবার সঙ্গে শেয়ার করতে পারেন যথারীতি। তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।